শীতকাল আসা মাত্রই মশার উপদ্রব অত্যাধিক মাত্রায় বেড়ে গেছে, শহরে এমনকি গ্রামে সব জায়গায়। কিন্তু মশার হাত থেকে বাঁচার জন্য আপনি যদি কয়েল জ্বালান, এর ধোঁয়া আপনার ফুসফুসের জন্য মারাত্মক ক্ষতিকর। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি চমৎকার ঘরোয়া পদ্ধতি জানিয়ে দেব, এর ফলে মশাও তাড়াতে পারবেন এবং আপনার ফুসফুসের কোনো ক্ষতি হবে না, পাশাপাশি এর মাধ্যমে আপনার পুরো ঘরে সুগন্ধ ছড়িয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। যদি আপনি কয়েলের ধোঁয়া সহ্য করতে না পারেন, কিন্তু ঘরেও থাকতে পারছেন না মশার যন্ত্রণায়, তাহলে অবশ্যই আপনার এই পদ্ধতিটি জানা উচিত যে প্রক্রিয়ায় ঘরে সুগন্ধ ছড়াবে কিন্তু মশামাছিও থাকবে না। তো মশার উপদ্রব থেকে বাঁচার জন্য যে উপাদানটি তৈরি করতে হবে সেটার জন্য সর্বপ্রথম আমাদের একটি মাটির পাত্র নিতে হবে। কেননা এই মাটির পাত্র আগুন জ্বালানোর জন্য একদম নিরাপদ। কেননা মাটির পাত্রে আগুন জ্বালালে পাত্রটি অত্যাধিক মাত্রায় উত্তপ্ত হয়ে ওঠে না। তাই নিরাপত্তার দিক বিবেচনায় মাটির পাত্র এখানে সর্বশ্রেষ্ঠ। মাটির পাত্রে আপনাকে সর্বপ্রথম যে উপাদানটি নিতে হবে সেটি হচ্ছে গুঁড়ো করা তিন থেকে চারটি কর্পূর। আর এই কর্পূর আপনি যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। কর্পূরের সাথে আপনাকে মিশ্রণ করতে হবে বেশ কয়েকটি শুকনো তেজপাতা। অবশ্য তেজপাতার গায়ে কিছুটা ঘি মেখে নেবেন, এর ফলে তেজপাতায় খুব সহজে আগুন ধরবে এবং সুগন্ধ বের হবে। সর্বশেষ যে দুটি উপাদান দরকার হবে সেটি হচ্ছে একটি মোমবাতি, এর সাথে একটি লাইটার অথবা ম্যাচ। তো প্রথমে এই কর্পূরকে গুঁড়ো করে নিতে হবে। তারপর এই কর্পূরের সাথে যে জিনিসটি যুক্ত করতে হবে সেটি হচ্ছে তেজপাতা। ঘি মাখা তেজপাতাগুলোর মধ্যে আগুন ধরিয়ে দেবেন। পরবর্তীতে একে একে সবগুলো তেজপাতায় আগুন ধরিয়ে এগুলোর মধ্যে কর্পূরগুলো ছিটিয়ে দেবেন। সন্ধ্যাবেলায় যদি আপনি মাটির পাত্রে এই কাজটি করেন তাহলে দেখবেন ঘরে থাকা সকল মশামাছি দূর হয়ে যাবে এবং মারা যাবে। সাথে সাথে সম্পূর্ণ ঘরে একটি সুরভিত ঘ্রাণ ছড়িয়ে পড়বে। আর খুব সহজে এই কাজটি আমরা করতে পারি। পাত্রে তেজপাতায় আগুন জ্বালানোর পর কর্পূর মিশ্রিত করব, আর আগুন যখন নিভু নিভু ভাব হবে তখন কর্পূর ছিটিয়ে দেব। তাহলে কর্পূরের যে সুগন্ধটি রয়েছে সেটি সম্পূর্ণ ঘরে ছড়িয়ে পড়বে। কর্পূরের সুগন্ধের একটা বৈশিষ্ট্য হলো এটা মানুষের অনেক ভালো লাগলেও মশামাছি সহ্য করতে পারে না। তো প্রিয় দর্শক, এইভাবে কিন্তু আমরা খুব সহজেই বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে মশা তাড়াতে পারি, আর এতে কোনো ক্ষতিকর প্রভাব নেই। মশার কয়েলে যে সমস্ত কেমিক্যাল ব্যবহার করা হয় সেটি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, কিন্তু এটি প্রাকৃতিকভাবে তৈরি করার কারণে এর মধ্যে কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না, ফলে আপনার স্বাস্থ্যহানি হবে না। আমার দেখানো এই পদ্ধতিটি কঠিন মনে হলে ভিডিওর বাকি অংশে আমি আপনাদেরকে আরও তিনটি কার্যকর সহজ পদ্ধতি বলে দিচ্ছি, যা ঝটপট আপনার ঘর থেকে মশাকে তাড়িয়ে দেবে।
টিপস নাম্বার এক, প্রথম একটি পাত্রে নিতে হবে কিছু পরিমাণ লবঙ্গ এবং কাটা লেবু। তারপরে কাটা লেবুর ভেতরে একটি একটি করে লবঙ্গ ভিডিওতে দেখানো মতো করে ঢুকিয়ে রাখতে হবে। এই পদ্ধতিটি মশা তাড়ানোর জন্য খুবই কার্যকরী একটি পদ্ধতি।
যখন আপনারা এটি অবলম্বন করবেন তখন বুঝতে পারবেন কতটা কার্যকরী। লেবু এবং লবঙ্গ আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আমরা অনেকেই জানি। কিন্তু এটি মানুষের জন্য উপকারী হলেও মশা, মাছি অথবা এই ধরনের পোকামাকড়ের জন্য খুবই ক্ষতিকর। কারণ লেবু আর লবঙ্গ মিলে একটা গ্যাস তৈরি হয় যেটি মশা সহ্য করতে পারে না। তাই এভাবে করে আপনারা লেবুর ভেতরে লবঙ্গ রেখে এটিকে যে স্থানগুলোতে মশা মাছির উপদ্রব বেশি সেখানে রেখে দিতে পারেন। দেখবেন খুব সহজেই সেখান থেকে মশা মাছি দূর হয়ে গিয়েছে। আর এই লবঙ্গ জড়ানোকৃত লেবুটি যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আপনি ঘরে রাখতে পারবেন এবং এর কার্যকারিতাও ঠিক ততক্ষণ পর্যন্তই থাকে, কিন্তু শুকিয়ে গেলে ফেলে দিবেন। এখন দেখাবো দ্বিতীয় নম্বর টিপস। পাত্রে রসুন নিতে হবে এবং রসুনগুলো থেকে উপরের খোসাগুলো ফেলে দিয়ে আলাদা আলাদা করে নিতে হবে। তারপরে কিছু পরিমাণ রসুনের কোয়া দুই গ্লাস পরিমাণ পানিতে নিয়ে হালকা জালে সিদ্ধ করে নিব। রসুনের ঝাঁঝে একদম ঝাঁঝালো হয়ে গিয়েছে সেদ্ধ করা পানি। সিদ্ধ করে নেবার পর এর থেকে একটি ছাঁকনির সাহায্যে পানিটা ছেঁকে নেব। তারপর যে সিদ্ধ করা পানিটা থাকবে সেটি একটি বোতলে ভরে নিতে হবে। আর বোতলে ভরার পর এর মুখে একটি স্প্রে লাগাতে হবে। আর এই তীব্র গন্ধযুক্ত রসুনের পানিটি যে স্থানগুলোতে মশার উপদ্রব বেশি সেখানে স্প্রে করে নেবেন। ফলে মশার উপদ্রব থেকে আপনারা এভাবে স্বস্তি পেতে পারেন। তৃতীয় টিপস, এই কাজটি যেভাবে করতে হবে সেটি হলো, প্রথম একটি পাত্রে আপনাদেরকে গুঁড়ো কর্পূর নিতে হবে। দুই চামচ পরিমাণে কর্পূর পাত্রে ঢালুন এবং এর সাথে আধা কাপ পরিমাণ পানি মিশ্রিত করুন। তারপর চামচ দিয়ে নড়াচড়া করে পানি এবং কর্পূরকে ভালোভাবে গুলিয়ে নিন। গুলিয়ে নেওয়া হলে এই পাত্রটিকে আপনার খাটের নিচে অথবা সোফার কোনো পাশে রেখে দিতে পারেন। যে জায়গাগুলোতে মশার উপদ্রব বেশি সে জায়গাগুলোতে এটি রেখে দিতে পারেন, কেননা কর্পূরের তীব্র ঝাঁঝালো গন্ধ মশা সহ্য করতে পারে না। ফলে এই মিশ্রণের আশেপাশে মশা, মাছি অথবা অন্য কোনো পোকামাকড় আসতে পারে না। অর্থাৎ এই পদ্ধতি অবলম্বন করে আপনারা মশার উপদ্রব থেকে মুক্ত থাকতে পারবেন। প্রিয় দর্শক, উপরোক্ত তিনটি পদ্ধতিতে আপনারা প্রাকৃতিক এবং ঘরোয়াভাবে মশার উপদ্রব থেকে বাঁচতে পারবেন। ফলে কেমিক্যালযুক্ত কোনো প্রোডাক্ট ব্যবহার করার দরকার পড়বে না।